হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের পর কিন্তু আবারও অনেক দিন পর ধামাকাদার একটা ভিডিও নিয়ে এসেছি। সবই কিন্তু অফার প্রাইসে থাকবে আজকে, সবই কিন্তু নতুন কালেকশন থাকবে, নতুন কালেকশনের উপরেই কিন্তু আমরা অফারটা দিচ্ছি। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধামাকাদার একটা অফার থাকবে, সেটা কিন্তু দেখতে মিস করা যাবে না। এটা হচ্ছে Beach Bazar B D New Market City কমপ্লেক্সে, বিশেষ বিডির shop number ninety seven, second ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আচ্ছা
আচ্ছা, প্রথমে দেখাচ্ছি একটা ভাইরাল ড্রেস পদ্মজা,
ওকে, মানে এত সুন্দর ড্রেসটা, পদ্মজা নাম এটার। এটার নিচেও কিন্তু খুব সুন্দর করে ইয়ে করা আছে, স্টোন করা আছে। এটার ওড়না থাকবে কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর কিন্তু।
আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল, বাইশশো টাকা।
প্রাইস অনলি বাইশশো টাকা।
ওকে, এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি প্রাইস, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক কমই প্রাইসের মধ্যেই পাচ্ছেন। ওকে, এটার কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর,
প্রাইস অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা থাকবে। সামনে কিন্তু আবারও কোরবানি ঈদ আসছে, তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন এখনই।
জি, এখন থেকে আসলে অর্ডার করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে।
ওকে, ওনাটা ফুললি গর্জিয়াসলি কাজ করা আছে,
প্রাইস অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
পায়জামা কিন্তু কটনের, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। আরেকটা দেখাচ্ছি নতুন একটা থ্রি পিস ড্রেস, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
ওকে, খুব সুন্দর কিন্তু।
পায়জামাতে র্যাফেল করা,
ওকে,
ওড়নাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এগুলো কালার।
এটা হচ্ছে জাম কালারের মধ্যে,
ওকে,
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ড্রাগন কালারটা,
ওকে, খুবই সুন্দর কালার এবং ডিজাইন কিন্তু, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু ঈদের ড্রেস, তো ঈদের জন্য কিন্তু স্পেশালি ভিডিওটা করা, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার,
ওকে, ওড়নাটা
আরেকটা দেখাচ্ছি নতুন ড্রেস চিননের মধ্যে, চিনন জর্জেট,
চিননের মধ্যে, চিনন জর্জেট,
পায়জামা, ওড়না। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা প্রাইস থাকবে। পুরি গর্জিয়াস কিন্তু কাজ করা।
সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা,
ওকে, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ওকে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আরও অনেক কালেকশন দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
নিচের প্যানেলে সিকোয়েন্সের কাজ করা,
কাজ করা আছে, ওড়নাটা ফুললি গর্জিয়াস করা কাজ করা।
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা প্রাইস থাকবে। খুবই কম প্রাইসের মধ্যে আমি বলবো পাচ্ছেন, কারণ এগুলো যদি আপনার গাউসিয়া থেকে বা অন্যান্য জায়গা থেকে নিতে যান তখন কিন্তু এগুলোর প্রাইস তিন হাজার টাকার উপরে চলে যাবে। তো সেখানে সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক কম প্রাইসের মধ্যেই পাচ্ছেন।
যেটা আপনার আনস্টিচ ওইটাই তো আপনার পঁচিশশো টাকা ছিল, এটা সতেরোশো টাকা,
হ্যাঁ, সেখানে স্টিচ ড্রেস পাচ্ছেন সতেরোশো টাকা। এই যে এই কালারটা তো দুর্দান্ত একটা কালার। এই যে ওড়নাটা, সালোয়ার,
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর ওড়নাটা, সালোয়ার।
সতেরোশো টাকা।
সতেরোশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর রেডি ড্রেস পাচ্ছেন। আমি প্রথমেই যে বলেছিলাম যে খুবই কম প্রাইসের মধ্যে, চিপ রেটের মধ্যে পাবেন, সেইটাই মিলে নিয়ে। ওকে, হচ্ছে অ্যানাদার ডিজাইন,
দেখেন সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা, কিন্তু পায়জামা এমব্রয়ডারি কাজ করা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
হোয়াইটের মধ্যে পুরো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অন্য সিকোয়েন্সের কাজ করা থাকবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
কাজ করা আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে,
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
এখন দেখাচ্ছি একটা নায়রা,
হচ্ছে নায়রা,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পায়জামা। চোদ্দোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ টাকা। পার্পল কালারের মধ্যে আছে, পুরোটা অল ওভার কাজ করা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, পুরোটা অল ওভার কাজ করা।
আমাদের কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ইন্ডিয়ান জর্জেট এগুলো সব।
ওকে,
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে, তো আরও অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কিন্তু ভাইয়াদের এখানে আপনারা পাবেন। তো যদি সরাসরি শপে চলে আসেন বা অনলাইনে পারচেস করতে চান, মূলত অনলাইনে পারচেস করলে যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আবারও। এটা হচ্ছে বীজবাজার বিডি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে বিশ্বাস বিল্ডার্সের shop number ninety seven, second ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।